হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আখ থেকে রস তৈরি করা মেশিনের পার্টসপাতি নিয়ে কিন্তু আপনাদের মাঝে হাজির হয়েছি। যারা প্রায় ফোন দিয়ে জিজ্ঞাসা করেন যে ভাই আমার এই মেশিনের এই পার্টসটা লাগবে, তাদের জন্য নিয়ে আসলাম এই পার্টসগুলো। আর আমাদের এই পার্টসগুলো কিন্তু চায়না থেকে আমদানি করা হয়েছে, এই জন্যই দেরি হয়, কারণ এই পার্টসগুলো কিন্তু বাংলাদেশে পাওয়া যায় না। যারা আখ থেকে রস তৈরি করা মেশিন ব্যবহার করে থাকেন তারা কিন্তু আমাদের থেকে এই পার্টসগুলো নিতে পারবেন কোনো সমস্যা হলে। তো আপনাদের সাথে আজকে এই পার্টসগুলোর নাম বলে দিই, কোনটা কোন পার্টস এবং কোনটা কীরকম দাম হবে। তো আসুন আপনাদেরকে দেখাই কোন কোন পার্টস বেশি লাগে এবং কোন কোন পার্টস আমরা নিয়ে এসেছি। দেখেন আমাদের কাছে রোলার আছে, দুই ধরনের রোলার। যে যে রোলারের সাহায্যে আখ চিপে রস তৈরি করে সেই রোলারটা দেখেন, দুই কোয়ালিটির রোলার আছে। তারপরে হচ্ছে আমাদের কাছে ছাঁকনি পাবেন, ছাঁকনিও আনা হয়েছে, একদম চায়নার ছাঁকনি, তা দেখে আপনারা টের পাবেন। দেখেন একদম চায়না ছাঁকনি, যা বাংলাদেশে পাবেন না। আর হচ্ছে এর সাথে আছে হচ্ছে প্রিমিয়াম, দুই ধরনের প্রিমিয়াম, একটা হচ্ছে ছোট আর একটা হচ্ছে বড়। এরপরে আপনারা আমাদের কাছে এর জন্য বেয়ারিংও পাবেন। যারা যাদের বেয়ারিং দরকার হবে আখ তৈরি আখ থেকে রস তৈরি করা মেশিনে, তারা আমাদের কাছে বেয়ারিংও পাবেন। এরপর আপনি ঢাকনা পাবেন, এটা হচ্ছে এই জায়গায় বেয়ারিং সেটিং করে তারপরে রোলার দিয়ে দেয়। তো আপনারা আমাদের কাছে এই পার্টসগুলো পেয়ে থাকবেন। তো আপনারা আমার এই আখ থেকে রস তৈরি করা মেশিনের পার্টসগুলো অর্ডার করতে চাইলে কিংবা নিতে চাইলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারবেন, অথবা আপনি আমাদের ঠিকানায় এসেও নিয়ে যেতে পারবেন। আমাদের ঠিকানাটা হচ্ছে আলোকদিয়া, হাতিকাটা, চুয়াডাঙ্গা সদর, চুয়াডাঙ্গা। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।